আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অ-বা-ক করে জামাত একই দেখালো। নির্বাচন সংশ্লিষ্ট বিষয় নিয়ে জামাতের কঠিন বার্তা। শুধু জামাতের পক্ষেই এটা সম্ভব। দর্শক, নিঃসন্দেহে একটি অবাক করা ঘটনা। জামাত ইসলামী তাদের ঘোষণা অনুযায়ী যে লিফলেট বিতরণ, বিএনপির ভাষা অসহযোগ আর জামাতও অসহযোগ, বাট শুধু নির্বাচন কেন্দ্রিক অসহযোগ, সামগ্রিক অসহযোগ নয়, জামাতের লিফলেট বিতরণ কর্মসূচি ছিল। আমি বলেছিলাম এর আগের দিনে আলোচনায় যে জামাতকে মাঠে দেখা যায়নি, কিন্তু একেবারে দিনের শেষের দিকে এসে তারা কিছু তথ্য গণমাধ্যমে পাঠিয়েছে যে তারা লিফলেট বিতরণ করেছে সিলেটে বা কয়েক জায়গায়, এবং আনুষ্ঠানিকভাবে ঢাকায় লিফলেট বিতরণ কার্যক্রম উদ্বোধনও করেছে। এর মানে জামাতের কার্যক্রম ভার্চুয়ালিও চলছে এবং ফিজিক্যালিও চলছে। কিন্তু এখানে একটা অবাক করা ঘটনা ঘটেছে, যেটা শুধু জামাতের পক্ষেই সম্ভব, অন্য কারো পক্ষে আমি দেখিনি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ঢাকা মহানগর জামাত ইসলামীর সেক্রেটারি, তিনি সাজাপ্রাপ্ত আসামি, 2 বছর 6 মাস সাজা হয়েছে। এর মানে কি তাকে পুলিশ পেলেই গ্রেপ্তার করবে? বিষয়টা তো এরকম। এখন সাজাপ্রাপ্ত হয়েও কোনো গ্রেপ্তার বা নির্যাতন এগুলোকে সামান্যতম ভয় করছেন না। তিনি লিফলেট বিতরণ কার্যক্রম উদ্বোধনে অংশগ্রহণ করছেন, জামাতের বিভিন্ন প্রোগ্রাম তিনি উপস্থাপনা করছেন, তিনি রাজশাহীতে তার শাশুড়ির কবর জিয়ারাত করতে যাচ্ছেন, জামাতের কার্যক্রমে তিনি অংশগ্রহণ করছেন, মাঠেও আছেন, অফিসের কাজেও আছেন, সব জায়গায় আছেন, মানে কিছুই ভয় করছেন না। অথচ বিএনপির অনেক সাজাপ্রাপ্ত নেতা, তাদেরকে সাজার রায় ঘোষণা হওয়ার পর যারা কারাগারে আছেন তারা তো আছেন, যারা বাইরে আছেন তাদেরকে কোনো ঝটিকা প্রোগ্রাম কিংবা কোনো ভার্চুয়াল প্রোগ্রামও দেখা যায়নি। শুধু জামাতের পক্ষেই এই অবাক করার দৃশ্য, জাতি দেখে অবাক হয়েছে সবাই যে একজন সাজাপ্রাপ্ত আসামি, আইনের দৃষ্টিতে তো একথাই বলতে হবে, শফিকুল ইসলাম মাসুদ কি কতটা নির্ভীক, কতটা সাহসী, জেল জুলুম গ্রেপ্তার এগুলোকে তোয়াক্কা না করে সাংগঠনিক কাজকর্ম থেকে এক বিন্দু পরিমাণ সময়ও দূরে থাকছেন না। এর মানে চিন্তা করছেন যা হওয়ার তো হবে, সরকার চাইলে তো যে কোনো সময় গ্রেপ্তার করতে পারবে, সো আত্মগোপনে থেকে কী লাভ আর কার্যক্রম থেকে দূরে থেকে কী লাভ, তার চাইতে যতক্ষণ সংগঠনকে সার্ভিস দিতে পারবে ততক্ষণই ভালো মনে হয়। তো এটাই জামাত দেখিয়ে দিল যে আসলে জামাত জেল জুলুম সাজা এগুলোকে ভয় পায় না। আপনারা দেখেছেন নাটোরের একটা ঘটনা, বাবা ছেলে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়ে কারাগারের উদ্দেশ্যে তাদের দৈনন্দিন ব্যবহৃত কিছু পোশাক পরিচ্ছদ মালামাল নিয়ে হেঁটে যাচ্ছে, পরিবারের সবাই তাদেরকে বিদায় দিচ্ছে, প্রতিবেশীরা।
স্বেচ্ছায় হেঁটে যাচ্ছে। কি মর্মান্তিক দৃশ্য! কবে ফিরবেন তার কোনো গ্যারান্টি নেই, অথচ যাচ্ছেন। এটাই হচ্ছে জামাত। এই দৃশ্য জামাতের পক্ষেই সম্ভব। অন্য কেউ হলে পালিয়ে কোথায় যেত, যে 10 দিন যদি পালিয়ে থাকতে পারি থাকি, কিন্তু না, যাচ্ছেন বাবা ছেলে অনিশ্চিত গন্তব্যে। সত্যি অন্যরকম দৃশ্য। রাজনীতির ইতিহাসে এটা বিরল ইতিহাস হয়ে থাকবে, পরবর্তী প্রজন্ম ইতিহাসে এগুলো পড়বে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে গত 21 ডিসেম্বর বৃহস্পতিবার কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে গণ আন্দোলনের অংশ হিসেবে প্রহসনের নির্বাচন বর্জন ও ভোট প্রদান থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে গণসংযোগ লিফলেট বিতরণ কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠান রাজধানীর একটি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এর মানে জামাত লিফলেট বিতরণ তো করেছেই, একেবারে উদ্বোধন যেহেতু 2 দিন ব্যাপী 3 দিন ব্যাপী এগুলো চলবে, এ কারণে একেবারে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে তারা এটা করছে। আজ হয়তো বা আরও ব্যাপকভাবে তাদের এই কার্যক্রম সম্পর্কে আপনাদের জানাতে পারবো। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণে আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মুকাররম হোসাইন খান, ডক্টর মোবারক হোসাইন, ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য কামরুল হাসান, ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের সদস্য শাহিন আহমদ খান, আশরাফুল আলম ইমন, অ্যাডভোকেট মাহফুজুল হক চৌধুরী, মোতাসিম বিল্লাহ প্রমুখ নেতৃবৃন্দ। দর্শক, শুধু এখানেই নয়, জামাত ইসলামী সিলেট মহানগরীর লিফলেট বিতরণ কর্মসূচি ছিল চমৎকার। একেবারে মহানগর আমির রাজপথে নেমে গিয়েছেন লিফলেট বিতরণ করতে। সিলেট মহানগর জামাতের লিফলেট বিতরণ, ডামি প্রার্থী দিয়ে তামাশার এই একতরফা নির্বাচন জনগণ বর্জন করবে। মোহাম্মদ ফখরুল ইসলাম লিফলেট বিতরণ থেকে এই বার্তা দিয়েছেন। জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে ভোট দেয়নি। তারা জানায় জনগণের ভোটের কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা ভোটারবিহীন প্রশ্ন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। আবারও জোর করে ক্ষমতায় থাকার জন্য 2014 এবং 2018 স্টাইলি প্রশ্ন নির্বাচনের জন্য যাবতীয় ব্যবস্থা সম্পন্ন করেছে। যাই হোক, জামাতের শীর্ষ নেতৃবৃন্দ এই সেম সুরেই কথা বলছেন। গত বৃহস্পতিবার বিকেলে জামাত কেন্দ্র ঘোষিত 3 দিনে গণসংযোগ কর্মসূচির প্রথম দিনে নগরীর সোবহানীঘাট এলাকায় সিলেট মহানগর জামাতের উদ্যোগে লিফলেট বিতরণকালে তিনি উপরোক্ত কথা বলেন। এই সময় মহানগর জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া মহানগরীর সকল থানার উদ্যোগে নগরীর পৃথক পৃথক স্থানে গণসংযোগ লিফলেট বিতরণ করা হয়। মানে মোটামুটি ব্যাপকভাবেই সিলেটে লিফলেট বিতরণ করা হয়েছে। আজকে আরও ব্যাপকভাবেই আমরা দেখব। আর জামাত নির্বাচন সংশ্লিষ্ট বিষয় নিয়ে লিফলেটের মাধ্যমে এবং নেতারা মাঠে নেমে কঠিন বার্তা দিয়ে যাচ্ছে এবং নির্বাচনে যাতে জনগণ অংশগ্রহণ করে না করে এই জন্যে শান্তিপূর্ণ প্রচারণা অব্যাহত রেখেছে।